চাই যে 5 বছর তিনি ক্ষমতায় থাকুক আর আমাদের দেশের জন্য সংস্কার করুক।
একজন অনির্বাচিত সরকার 5 বছর থাকলে যারা নির্বাচিত হবে তাদের ক্ষেত্রে কেমন?
আসলে এর আগে রাজনীতি একটা জঘন্য রাজনীতির খেলা আমরা দেখলাম সে 17 বছর। তো এরপরে যখন একটা বিশ্বাসের জায়গা নিয়ে ডক্টর ইউনূস আমাদের কাছে আসছে, আমরা চাই সেটা থাকুক। এর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে চাঁদাবাজি, মারামারি, হানাহানি, ভিতর দিকে ঘুরে দেখা যাচ্ছে সেই রাজনীতি দল রাজনীতিবিদরাই করছে। তো আমরা চাই যে ডক্টর ইউনূস শান্তিপূর্ণ একজন মানুষ, তার প্রতি আমাদের আস্থা ভালোবাসা আছে। সেই জায়গা থেকে আমরা চাই উনি 5 বছর থাকুক আর আমাদের জন্য শান্তিপূর্ণ সুন্দর একটা বাংলাদেশ নিয়ে আসুক।
আচ্ছা, ডক্টর ইউনূস না হলে ভালো ইমেজের মানুষ বা ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী তার পরিচিতি আছে, কিন্তু তার সরকারে যারা আছে তারা কি সবাই ডক্টর ইউনূসের মতোই কাজ করছে?
হয়তো বা না, তবে একটা জিনিস প্রচলিত আমাদের মায়েদের কাছে সময় থেকে আর কি, যে সঙ্গ দোষে লোহা ভাসে। তুমি যদি ভালো মানুষের সাথে মিশো, অবশ্যই তোমার মধ্যে যতই খারাপ থাক একটু একটু করে তোমার মধ্যে ভালোটা চলে আসবে। কিন্তু তুমি যদি খারাপ মানুষের সাথে মিশো তাহলে তুমি ওই দিকেই চলে যাবে। তো আমরা আশাবাদী যে ওনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের মধ্যে যদি বিন্দু মাত্র খারাপ থাকে তো ওনার সাথে থাকতে থাকতে তারাও শান্তিপূর্ণ ভালো মানুষ।
তাহলে বলতে চাচ্ছেন এই 5 বছর কোনো নির্বাচনই দরকার নেই, ডক্টর ইউনূস যেভাবে আছে সেভাবেই থাকুক।
জি, এটাই আমাদের চাওয়া।
আপনি বলেন।
জি অবশ্যই আমরা চাই যে এইভাবেই ডক্টর ইউনূস 5 বছর থাকুক আমাদের সাথে।
নির্বাচন ছাড়া।
জি, এটার কোনো একটা যদি নির্বাচন ছাড়া না থাকা যায়, কোনো একটা বিধান, কোনো একটা কর্মসূচি বা কোনো একটা কি বলে মানে থাকবে একটা ইয়ে করে সিস্টেম করে উনি থাকুক 5 বছর। কিন্তু আমরা চাই ডক্টর ইউনূস 5 বছর থাকুক আর নির্বাচন না হোক এখন।
তাহলে অনেকে বলে যে, যেমন আমি নিজেও ভোট দিতে পারিনি, কোনো নির্বাচনে আমি ভোট দিতে পারি, তা আমরা কি এই 5 বছরও ভোট না দিয়ে থাকবো?
আসলে লাস্ট ভোট যেই ভোটগুলো হয়েছিল সেখানে কেউই সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই। আর আপনার কি মনে হয় এরপরে যদি এই কয়েক মাসে নির্বাচন হয় আপনি ভোট দিতে পারবেন? কারণ অনেক জায়গায় অনেক রাজনীতিবিদরা বিশেষ ক্ষমতা এখনই তারা পেয়ে বসে আছে, ডাকাতি, হানাহানি, দখল করা। তো তারা যে ভোটের মধ্যে নির্বাচনের সময় সেম কাজটা করে ক্ষমতায় আসবে না, তার তো কোনো সুযোগ নেই না। তো এটাই।
আচ্ছা, আমরা দেখলাম অনেক রাজনৈতিক দল নির্বাচনের জন্য মাঠে নামছে, বলছে যে আমরা কিছু একটা করবো নির্বাচন না দিলে, এটা আপনারা কিভাবে দেখছেন?
আসলে এটা হচ্ছে রাজনীতিবিদ যারা রাজনীতি তারা চাইবে অবশ্যই ক্ষমতায় আসতে, কিন্তু আপনি একজন রিক্সাওয়ালাকে ধরে জিজ্ঞেস করেন সে কি চায়, অবশ্যই নির্দ্বিধায় সে শান্তিপূর্ণ একটা দেশ চায়। সে অবশ্যই বলবে যে আমি চাই যে ডক্টর ইউনূস 5 বছর থাকুক।
নির্বাচনে কোনো সরকার আসলে কি দেশে শান্তি আসবে না?
অবশ্যই আসবে, তবে রাজনীতি এর মধ্যে আমরা দেখছি হানাহানি, মারামারি, এগুলো কিন্তু রাজনীতিবিদরাই করছে। তো নির্বাচনের পর যে আবার ওই 17 বছর পুনরাবৃত্তি হবে না দেশের মধ্যে, এটা তো কেউ বলতে পারছে না, না?
আপু আপনি একটু বলেন।